বন্ধুরা, আজ আমরা কথা বলবো দেশের বাজারে স্বর্ণের দামের একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে। সম্প্রতি স্বর্ণের দাম পৌঁছেছে দেশের ইতিহাসের সর্বোচ্চ শিখরে, জানিয়ে সাধারণ মানুষের মধ্যে তৈরি হয়েছে নানা জল্পনা কল্পনা। বন্ধুরা, আপনারা জানেন স্বর্ণ শুধু একটি মূল্যবান ধাতু নয়, এটি আমাদের সংস্কৃতি আর ঐতিহ্যের অংশ। বিয়ে, উৎসব কিংবা উপহার হিসেবে স্বর্ণের চাহিদা থাকে সবসময়। কিন্তু সাম্প্রতিককালে স্বর্ণের দাম যেভাবে বেড়েছে তাতে অনেকেরই চিন্তা বেড়েছে। তো এখন প্রশ্ন হলো, কী কারণে এই দাম বৃদ্ধি? বিশেষজ্ঞরা বলছেন, আন্তর্জাতিক বাজারে স্বর্ণের চাহিদা বৃদ্ধি, ডলারের বিপরীতে টাকার মূল্য হ্রাস এবং বিভিন্ন অর্থনৈতিক কারণে এই দাম বেড়েছে। এ দফায় বাইশ ক্যারেট স্বর্ণের দাম ভরিতে সর্বোচ্চ দুই হাজার ছয়শো তেরো টাকা বাড়ানো হয়েছে। একুশ ক্যারেটে বাড়ানো হয়েছে দুই হাজার চারশো ছিয়ানব্বই টাকা, দুই হাজার একশো ছেচল্লিশ টাকা বাড়ানো হয়েছে হলমার্কযুক্ত আঠারো ক্যারেটে এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম বাড়ানো হয়েছে এক হাজার আটশো একত্রিশ টাকা। সোনার পাশাপাশি বেড়েছে চান্দির উপর দাম। হ্যাঁ বন্ধুরা, এবার অতীতের সমস্ত রেকর্ড ভেঙে ইতিহাসের শীর্ষস্থানে পৌঁছে গেল রূপালঙ্কারের দাম। তো চলুন এবার জেনে নেওয়া যাক সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম কত টাকা রয়েছে এবং বিভিন্ন ক্যারেট অনুযায়ী প্রতি আনা, প্রতি গ্রাম ও প্রতি ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি দেখে নেব আপনার ব্যবহার করা পুরাতন স্বর্ণ বিক্রি করতে গেলে সতেরো শতাংশ বাদ দিয়ে প্রতি ভরিতে কত টাকা পাবেন, আর আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। এছাড়া স্বর্ণের দামের এই ঊর্ধ্বগতি নিয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে দেশের বাজারে হলমার্কযুক্ত বাইশ ক্যারেট প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম রয়েছে এক লাখ পঁচাশি হাজার চারশো সত্তর টাকা। একুশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লাখ সাতাত্তর হাজার আশি টাকা। আঠারো ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লাখ একান্ন হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম রয়েছে এক লাখ ছাব্বিশ হাজার তিনশো তিরিশ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত দশ গ্রাম গয়না সোনার দাম। তাহলে চলুন এবার জেনে নেওয়া যাক এক গ্রাম সোনার দাম। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম আঠারো হাজার পাঁচশো সাতচল্লিশ টাকা। একুশ ক্যারেট এক গ্রাম সোনার দাম সতেরো হাজার সাতশো চার টাকা। আঠারো ক্যারেট এক গ্রাম সোনার দাম পনেরো হাজার একশো পঁচাত্তর টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক গ্রাম সোনার দাম বারো হাজার ছয়শো তেত্রিশ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক গ্রাম সোনার দাম। তাহলে চলুন এবার জেনে নেওয়া যাক এক আনা সোনার দাম। বাইশ ক্যারেট এক আনা সোনার দাম তেরো হাজার পাঁচশো একুশ টাকা। একুশ ক্যারেট এক আনা সোনার দাম বারো হাজার নয়শো ছয় টাকা। আঠারো ক্যারেট এক আনা সোনার দাম এগারো হাজার তেষট্টি টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক আনা সোনার দাম নয় হাজার দুইশো নয় টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক আনা সোনার দাম। তাহলে চলুন এবার জেনে নেওয়া যাক এক ভরি সোনার দাম। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম দুই লাখ ষোলো হাজার তিনশো বত্রিশ টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম দুই লাখ ছয় হাজার চারশো নিরানব্বই টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ সাতাত্তর হাজার এক টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম এক লাখ সাতচল্লিশ হাজার তিনশো একান্ন টাকা।
বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক ভরি গয়না সোনার দাম। তাহলে চলুন এবার জেনে নেওয়া যাক আপনার পুরাতন গহনা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ উনআশি হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা, একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ একাত্তর হাজার তিনশো পঁচানব্বই টাকা, আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ ছেচল্লিশ হাজার নয়শো এগারো টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম এক লাখ বাইশ হাজার তিনশো দুই টাকা। বন্ধুরা, এটি ছিল আজকে বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য। ধন্যবাদ।